এই যে দুর্গা দুর্গতি নাশিনী লেখা, খুব সুন্দর। পাড়ে দেখো কত সুন্দর ওয়ার্ক। আরো একটা দুর্দান্ত কালেকশন ওপেন বর্ডারের উপরে আছে, কত সুন্দর আছে।
এরকম বড়
ওয়াও ওয়াও, আঁচলটা দেখো দারুণ, মানে অষ্টমী অঞ্জলি। ওয়াও, এটা তো দেখার পর শুধু মুখ থেকে একটাই কথা বেরোবে, ওয়াও। এই যে অল ওভার দেখো শাড়িটা, শাড়িটা দেখো কতটা গর্জেস। শাড়িটা তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করি। দেখো
কটন আছে,
পশমিনা কটন, দেখো শাড়িটা এর মধ্যে আছে মাল্টি কালারে, কিন্তু খুব সুন্দর লাগছে।
আঁচল কন্ট্রোল।
দেখো কি সুন্দর হরিণ মোটিভের উপরে আছে।
জিনিস
আর এটা হলো আঁচল।
জিনিস দেখো।
বন্ধুরা, welcome back to my channel. আমি মুনমুন, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে চলে যাচ্ছি গড়িয়াহাটে, আর তোমাদের সঙ্গে শাড়ির কালেকশনেরই ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গড়িয়াহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। আজকে তোমাদের সঙ্গে গড়িয়াহাটে এখানে Saree collection শেয়ার করব। দোকানের লোকেশনটাকে শেয়ার করবি। এই দেখো সৃষ্টি লোকনাথ কাট পিস কর্নারের একদম অপোজিটে আছে। এখানে পুরো তোমরা জামদানির কালেকশন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো এই যে যেগুলো এখন খুবই উঠেছে দুর্গা ঠাকুরের উপরে, তো সেগুলো দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আর তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো। চলো কালেকশন গুলো শেয়ার করি। ফার্স্টে কি? হ্যাঁ,
আসুন, এগুলো আর কি ঢাকায় জামদানি আছে, শান্তিপুরের জামদানি আছে। এগুলোর দাম হচ্ছে আপনার একদম তিনশো টাকা করে আমরা বিক্রি করছি। অল ওভার কাজ আছে, তিনশো টাকা, three hundred, only for three hundred.
তিনশো টাকা। আচ্ছা, তো এটাতে বার্গেনিং করার দরকারও নেই, তিনশো টাকায় পেয়ে যাচ্ছে।
পুরো অল ওভার কাজ, তিনশো টাকা করে পাবেন।
দেখো
অল ওভার কাজ আছে জামদানি, প্রচুর কালেকশন আছে।
বাহ, শাড়িটা প্রথমে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব সুন্দর দেখো।
এই যে অল ওভার কাজ আছে আমার, অল ওভার কাজ,
আচ্ছা, বা এই যে ছোট ছোট করে ওয়ার্ক দেওয়া।
পুরো অল ওভার কাজ আছে।
আচ্ছা,
অনেক রকম ডিজাইনের মধ্যে আপনি পাবেন, পুরো অল ওভার কাজ, প্রচুর কালেকশন, সব তিনশো, পুরো অল ওভার তিন তিন চার রকমের ডিজাইনের মধ্যে আপনারা পাবেন।
বাহ, এগুলো সবই তিনশো, সব তিনশো। বাহ, দেখো শাড়িটা প্রথমে দেখো, এটা দেখো ডিজাইন অপশন।
থ্রি হান্ড্রেডের মধ্যে আপনারা পাবেন। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, পুরো অল ওভার কাজ।
আচ্ছা, এটা অল ওভার পুরো বডি, পুরো বডিতেও তোমরা এই ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ, এটা বডি, এটা এইটা আপনার আঁচল।
আর এটা হলো আঁচল। এই যে দেখো শাড়িটা দেখো খুব সুন্দর লাগছে, তিনশো টাকায় হাট জামদানির মধ্যে আছে, খুব ভালো আছে কালেকশন, আর মাত্র তিনশো।
তিনশো টাকা করে আপনি বারো হাত পুরো, পুরো বারো হাত শাড়ি আছে, কোনো কম বেশি নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো ডিসপুট হলে আমরা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই, কোনো কিছু অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই একশো বার।
প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন পাবেন।
কালার অপশন প্রচুর আছে। হ্যাঁ এটা একটু দেখিয়ে দিন হালকা কালারে।
হালকা কালারের মধ্যে দেখাচ্ছি আরেকটা, দেখুন। এগুলো বয়স্ক লোকদের জন্যই একমাত্র করা,
হ্যাঁ আমি যেহেতু রেড নেই সেই জন্য বললাম যে এটা দেখিয়ে দেন, কারণ বয়স্ক মানুষদের জন্য।
না এটাতে রেট পাবেন না, এগুলো বয়স্ক লোকদের জন্য করা হয়েছে।
হ্যাঁ কালারটা কিন্তু সুন্দর আছে দেখো, এই যে দেখো থ্রি হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
থ্রি হান্ড্রেড করে পাবেন আপনারা, পুরো অল ওভার কাজ আছে। এই যে পুরো অল ওভার কাজ আছে,
আচ্ছা পুরো অল ওভার, কোনো কিন্তু ফাঁক নেই, মাত্র তিনশো টাকার কালেকশন আছে। একটাই কথা, শুধু ফিক্সড প্রাইস মানে তিনশো, এটার কম তোমরা পাবেও না আশা করছি। প্রচুর এখানে দেখো হিউজ কিন্তু স্টক আছে।
তিনশো টাকার মধ্যে আমরা এগুলো আর কি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর একশো টাকা, ছশো টাকা দুটো নিয়েছেন তো? হ্যাঁ, আর একশো টাকা দেবেন। এই যে দিদি পুরো কাজ দেখেন, এই যে সাইডে যখন সিঙ্গেলে পড়বে তখন এরকম লাগবে দেখতে। এই একসঙ্গে আছে তো, যার জন্য আপনি ডিজাইনটা বুঝতে পারছেন না। এটাকে
এটা দেখো ব্ল্যাক এর মধ্যে আছে, মাল্টি কালারে, কিন্তু খুব সুন্দর লাগছে। অল ওভার দেখো ওয়ার্কটা খুব সুন্দর আছে। এগুলো কিন্তু সব তোমরা থ্রি হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
উনি নেবেন, আপনার আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন, কোনো ব্যাপার উনি আমাদের ইউটিউবার,
দেখো অল ওভার ওয়ার্ক খুবই ভালো আছে এই কাপড় দোকানে। কাপড় দেখিয়ে দিচ্ছি, এটা দেখো কত সুন্দর আছে, আঁচলে কি সুন্দর পাড়ের ওয়ার্ক।
কারণ আমাদের তো অ্যাডভার্টাইজিং দিতে হয়।
এগুলো তিনশো তো?
হ্যাঁ, এগুলো তিনশো টাকা, থ্রি হান্ড্রেড। অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ এগুলো কিন্তু সফট জামদানির মধ্যে আছে, প্রচুর কালার।
এইটা সফটের মধ্যে,
হ্যাঁ প্রচুর কালার অপশন,
এই এই কম্বিনেশনে আর কি কালার আছে?
যে দেখো প্রচুর কালার অপশন আছে।
এই এইখানে এই যে
তারপরে দেখো এটা পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশনে আছে। এগুলো কিন্তু খুব ভালো লাগছে, মাত্র তোমরা থ্রি হান্ড্রেডে পেয়ে যাচ্ছ, সফট জামদানি আছে। আগে কিন্তু বলে দিচ্ছি এগুলো সফট, আর আগে যেটা দেখিয়েছিলাম ওগুলো হার্ডের মধ্যে। অল ওভার দেখো শাড়িটা কত সুন্দর, দেখো গেট আপটা পুরো অল ওভার শাড়িটা পেয়ে যাচ্ছ।
এই পুরো অল ওভার কাজ আছে।
আর দেখো কত সুন্দর গেট আপ, সুন্দর লাগছে শাড়িগুলো।
হুম, ডিজাইনের এবং আপনার
এটাও দেখো সফটের মধ্যে গ্রিন কালারের মধ্যে আছে।
কাজও আলাদা। এই দেখুন,
হ্যাঁ প্রতিটা ডিজাইন কাজ কিন্তু সবই আলাদা আলাদা আছে। শাড়ি
কোন পক্ষের কাকা? হ্যাঁ দিদি,
ভিতরে হালকা ওয়ার্ক, মানে বডিতে হালকা ওয়ার্ক জিগজ্যাগ করা আছে।
এটা তো কুচিতে পড়বে, ঢেকে যাবে।
আচ্ছা এবার পুজো স্পেশাল কালেকশন শেয়ার করছি। এগুলো দেখো দুর্গা ঠাকুরের মুখ দিয়ে বানানো, অল ওভার শাড়িটা দেখো খুব সুন্দর লাগছে দেখো শাড়িটা, অল ওভার তোমরা এরকম দুর্গা ঠাকুরের মুখের উপর পেয়ে যাচ্ছ। এটা কি কটনের উপর না লিলেনের উপর?
এটা লিলেন আছে, এটা কটনের।
লিলেনের উপরে আছে দেখো। এটা এটাও কি তিনশো?
হ্যাঁ, এটা তিনশো।
এগুলো তিনশো দেখো, মানে যা শাড়ি দেখাচ্ছে তাই তিনশো।
হ্যাঁ, যেটা তিনশো সেটা তিনশোই বলবো।
আচ্ছা বাহ, আর একটা দেখো অপশন।
এইটা আপনার ফোর হান্ড্রেড,
আচ্ছা এটা ফোর হান্ড্রেড, এটা কিন্তু খুব সুন্দরও লাগছে দেখো।
এটা কটন বেসের মধ্যে আছে,
এই যে দুর্গা দুর্গতি নাশিনী লেখা, খুব সুন্দর লাগছে শাড়িটা দেখো, কি সুন্দর ঢাক প্রদীপ সমস্ত ডিজাইন দিয়ে পাড়ে দেখো কত সুন্দর ওয়ার্ক।
এই পুরো এরকম আছে।
অবশ্যই তোমরা এই কাপড় দোকানে ভিজিট করো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
আর এটা আপনার সিল্কের মধ্যে আছে, যার জন্য একটু দাম বেশি, এটা কি সিক্স হান্ড্রেড পড়বে।
এটা সিল্কের মধ্যে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা সিক্স হান্ড্রেড। এটা দেখো তোমরা সিল্কের বুঝতেই পারছো, দেখে সুন্দর লাগছে।
এটা সিল্কের মধ্যে আছে।
আঁচল,
আঁচল এই যে,
আচ্ছা আঁচলটা একটু দেখান। এই যে দেখো, ওয়াও ওয়াও, আঁচলটা দেখো কত সুন্দর লাগছে শাড়িটা, দারুণ।
এই যে আঁচলটা এরকম বড় মূর্তি,
মানে অষ্টমীর অঞ্জলি বলো বা দশমীর বরণ বলো, দারুণ দারুণ, খুবই সুন্দর আছে এই কালেকশনটা।
পুরো শাড়িটা এরকম ছোট মূর্তি।
তো এটা তিন রকমই ছিল তাই তো?
হুম, তিন রকমই আমার।
তিন রকমই আছে। এটা দেখো বাংলাদেশি তাঁত, এগুলো মোটামুটি তোমরা জানো, এই শাড়িগুলো খুব পছন্দও করে মানুষ, এগুলো দেখতেও সুন্দর লাগে।
জি,
এই যে অল ওভার তোমরা পাড়ে এই যে ওয়ার্ক পেয়ে যাচ্ছ। কত দাম?
এটা আপনার ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
এটা ফাইভ হান্ড্রেড। এই যে দেখো পুরো শাড়িটা, এগুলো মোটামুটি সকলেই জানো।
এটা আপনি কালার পেয়ে যাবেন, অনেক কালার আছে।
হ্যাঁ প্রচুর কালার অপশন হবে। আবারও বলছি, এই যে দেখো সৃষ্টি দোকান, লোকনাথ কাটপিস কর্নারে অপোজিটেই কিন্তু এই কাকুর দোকান আছে। খুব সুন্দর, স্পেশালি আমি বলবো এই শাড়িটা তো খুবই সুন্দর লাগছে, দাম হিসাবেও ভালো আর জিনিসটাও খুব সুন্দর আছে। এই যে মোবাইল নম্বর আর এই যে শাড়ির দোকানের নাম, যেটা তোমাদেরকে বললাম গড়িয়াহাট Shopping কমপ্লেক্সের অপোজিটে মহাকাল শাড়ি সেন্টার।
পাবে না তুমি এই জিনিস, কারোর কাছে পাবে না এই জিনিস, কারোর কাছে পাবে না, বুঝলে? কুড়ি পিস মালের মধ্যে তিন পিস কাপড়ই মাত্র আছে,
বাহ দেখো কি সুন্দর হরিণ মোটিভের উপরে আছে, আর এটা হলো আঁচল,
বুঝলে জিনিস জিনিস দেখো, খুলে না খুলে ভাত করে
কি সুন্দর লাগছে, খুব রিচ, দারুণ।
পুরো ব্লাউজে কাজ।
ব্যাঙ্গালোর সিল্কের উপর না? ব্যাঙ্গালোর সিল্কের উপর। এটা দেখো আরো একটা দুর্দান্ত কালেকশন, ওপেন বর্ডারের উপরে আছে, কি সুন্দর দেখো কালারটা দেখো কত সুন্দর আছে, পুরো মিনের ওয়ার্কের মধ্যে আছে। এটা হলো আঁচলের পোর্শন, আঁচলে কত সুন্দর ওয়ার্ক আছে, দারুণ লাগছে দেখো। আর দুর্গাপুজোতে তোমরা সকলে জানো যে ওপেন বর্ডার উঠেছে, যেটা কিন্তু খুবই সুন্দর আছে। তো এই কালেকশনটাও কিন্তু দুর্দান্ত লাগছে। মহাকাল শাড়ি সেন্টারে কিন্তু আজকে কালেকশন শেয়ার করছি, আবারও বলে দিচ্ছি। এই যে দেখো সেলফ ওয়ার্কের মধ্যে পেয়েছো, সেলফ ডিজাইন আছে, আর এরকম কিন্তু আঁচলেও কিন্তু এই ব্লাউজ পিসেও কিন্তু এইভাবে ওয়ার্ক পেয়ে যাচ্ছ, খুব সুন্দর। অল ওভার শাড়িটা দেখো, কত সুন্দর আছে ডিজাইনটা, খুব সুন্দর মিনাকারি কাজটা দেখো কত সুন্দর মধ্যে আছে জিনিসটা, দারুণ।
তেইশশো।
আর এখানে দেখো তোমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবে, স্পেশালি কিন্তু সিল্ক শাড়ির কালেকশন খুবই সুন্দর আছে। অল ওভার প্রতিটা শাড়ি খুব সুন্দর আছে, দারুণ লাগছে শাড়িগুলো কিন্তু।
কিচ্ছু নেই, ফ্রেশ কাপড়, ফ্রেশ।
ডুয়েল টোনের মধ্যে কিন্তু আছে। এটা দেখো একটা লাল সাদার কম্বিনেশন শেয়ার করছি, অষ্টমী বা দশমীর জন্য কিন্তু খুবই ভালো। এই যে দেখো পাড়টা কতটা চওড়া বর্ডারের মধ্যে আছে, পুরো অল ওভার শাড়িটা কিন্তু খুব সুন্দর আছে। এই যে দেখো এটা হলো আঁচলের পোর্শন, আঁচলটা দেখো কত সুন্দর, ওয়ার্কটা দেখো কত সুন্দর আছে, খুবই সুন্দর ডিজাইনটা।
এটা খুঁজে পাবে নাকি কোথাও সেটা দেখো।
আর অল ওভার শাড়িটাতে তোমরা এরকম ডিজাইন পাচ্ছ। এটা কত দাম?
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ। আর এটা এটা এটা
বা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ এটা পেয়েছো। এটা কিন্তু খুব সুন্দর আছে, কালারটা খুব সুন্দর। এটা দেখো জিমিচু কালেকশন বা বিচিত্রা সিল্ক, যেটা কিন্তু এবছর খুবই দুর্গাপুজোতে হিট আইটেম। এগুলো কিন্তু পুরো সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এই যে অল ওভার শাড়িটাতে ব্লাউজ পিস এর সময় কত দাম? ষোলোশো। আচ্ছা, এগুলো জিমিচু না? এই যে এটা দেখো একটা ডিজাইন, এটা স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এখানে গ্রিনটাও তাই স্টোন ওয়ার্কের মধ্যে আছে।
বলো কি শাড়ি বলো?
আচ্ছা, এটা দেখো বালুচুরি আছে, ব্লু আর পিঙ্কের কম্বিনেশন। অল ওভার তোমরা এই মোটিভটা পাচ্ছ। আঁচলটা কোনটা আছে? আচ্ছা, এই যে আঁচল, আঁচলের পুরো ওয়ার্ক আর পুরো শাড়িটাতেও কিন্তু ওয়ার্ক পাচ্ছ। শাড়িটা কিন্তু খুব সফটের মধ্যে আছে। এগুলো কত দাম?
জামদানি আছে, ফুলিয়া জামদানি আছে।
বাইশশো পঞ্চাশ।
ডিসকাউন্ট আরো দামি আছে।
আচ্ছা, দেখো একটা দারুণ কালেকশন। এটা কি শাড়ি আছে দাদা?
এগুলো কি দাম আছে?
কোনটা?
এটা
এটা বারোশো পঞ্চাশ।
এটা এটা কাতান সিল্ক, হ্যাঁ ডুয়েল টোনে।
সিল্কের, কাতান সিল্কের মধ্যে আছে, ডুয়েল টোনের সব, সাতখানা ডিজাইন হবে আলাদা আলাদা।
এই যে দেখো খুব সুন্দর ডিজাইনের উপরে আছে শাড়িটা অল ওভার।
এই মাল
দেখো কাজটা কত সুন্দর আছে, খুব সুন্দর লাগছে।
এই ব্ল্যাকটাও কিন্তু হালকা চলে না।
এই দোকানে সিল্কের কালেকশন কিন্তু তোমরা খুব সুন্দর পাবে। আর ডুয়েল টোনটা দেখো কত সুন্দর লাগছে, ডিজাইনটা খুব সুন্দর। এটা কত দাম আছে?
ষোলোশো পঞ্চাশ থেকে
ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশে দেখো পেয়ে যাচ্ছ, খুব সুন্দর আছে ডুয়েল টোনটা। আর এটা এটা
ওই তিন চার করে।
এটা দেখো লাল সাদার মধ্যে আছে। এই যে দেখো ওয়ার্কটা শেয়ার করি, ওয়ার্কটা দেখো কত সুন্দর আছে, অল ওভার কিন্তু এটা ওয়ার্ক।
সব মাল বাই বাই সব মাল বাই বাই।
এটা কত দাম আছে দাদা?
কোনটা?
এটা হ্যাঁ আঠেরোশো পঞ্চাশ।
এটা ঘিচের উপরে আছে আঠারোশো পঞ্চাশ।
এটাও তাই দেখো ইয়েলোর মধ্যে, এখানেও কিন্তু ওই যে এর আগে যে কাপড় দোকানে কালেকশন শেয়ার করলাম সেটাও এই দোকানেরই, ওখানে জামদানি কালেকশন গুলো শেয়ার করলাম। তো তোমরা ওখানে কেনাকাটা বা এখানকার কেনাকাটার জন্য দুটোর জন্য কিন্তু চলে আসতে পারো মহাকাল শাড়ি সেন্টার। এই যে গড়িয়াহাট শপিং কমপ্লেক্সের অপোজিটে আছে এই শাড়ির দোকান।
কালকে আসো, কালকে আসো, শরীরটা ভালো থাকবে দেখাবো।
বাহ, এটা দেখো একটা দারুণ কালেকশন, পুরো ময়ূর মোটিভের উপরে আছে, খুব সুন্দর দেখো শাড়িটা। বাহ, এটা তো দেখার পর শুধু মুখ থেকে একটাই কথা বেরোবে, ওয়াও, একদম ওয়াও কালেকশন। এই যে অল ওভার দেখো শাড়িটা, যে এটা পাড় আর এটা হলো অল ওভার শাড়ি।
অল ওভার কাজের আছে, এটা ব্লাউজ পিস হবে।
এই যে পুরো শাড়ি, এটা হলো ব্লাউজ পিস, তাই তো দাদা?
না না,
এটা ব্লাউজ পিস তো?
এটা শাড়ি, এটা ব্লাউজ পিস আছে, এটা ঝুটের মধ্যে আছে, পুরো কটন জুট আছে।
হ্যাঁ। বাহ, শাড়িটা দেখো খুব সুন্দর। এই যে দেখো অল ওভার পাখিটার ময়ূরটা দেখো, এটা হলো আঁচলের পোর্শন, কি সুন্দর লাগছে।
এটা
কত দাম দাদা?
চব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাবে দেখো চব্বিশশো পঞ্চাশ। দেখো শাড়িটা খুব সুন্দর। এই ধরনের কালেকশন কিন্তু তোমরা, আচ্ছা দুটো কালার হবে, একটা হোয়াইট আর একটা, আচ্ছা একটা হোয়াইট আর একটা কি কালার হবে?
আপাতত দুটো কালার আছে আপাতত, কালার শেষ। এটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে এটা হবে তোমার হচ্ছে হোয়াইটের মধ্যে হবে, সবুজ হবে, লাল হবে, রানী হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বেসটা, আচ্ছা মানে বেসটা হোয়াইটই থাকবে, এই কালারটা শুধু চেঞ্জ হবে।
এখন হ্যাঁ হ্যাঁ সো মারবো, সো মারবো, সো মারবো, এটা সো মারবো, ওখানে মারবো। পুরো কাতান সিল্কের উপরে।
বাহ, কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার। আচ্ছা
এই চারটে কালার হবে।
আচ্ছা এটা দেখো আঁচল।
এটা আঁচল আছে, এটা ব্লাউজ পিস আছে, অল ওভার বডি এই কাজ।
বাহ, শাড়িটা দেখো কালারটা কি সুন্দর লাগছে, মিষ্টি কালার। এটাই এটা তাই তো?
ওইটা আলাদা,
আচ্ছা এটা এটা একটু দেখিও তাহলে দাদা। এটাও দেখো একটা খুব সুন্দর আছে।
ওইটা আলাদা।
তো বিয়ের কেনাকাটার জন্য কিন্তু এই দোকানে তোমরা ভিজিট করবে, এত সুন্দর সুন্দর কালেকশন পাবে। দেখো ডিজাইনটা কত সুন্দর আছে। এটা এটার দাম কত?
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আছে, চারটে কালার হবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা সাটিন সিল্কের উপরে আছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ বলে না?
পিওর শার্টিং সিল্কের উপরে আছে, এই ডিপ কালার হবে, এই চারটে কালার হবে, চারটে কালার আছে।
আচ্ছা কালার অপশন গুলো দেখো শেয়ার করে দিচ্ছি। বাহ, এগুলো হালকা বেশ কালারের উপরে মধ্যেই হবে।
শাড়িও হালকা,
আচ্ছা এটাও শার্টিনের শাড়ি আছে, ব্ল্যাকে না?
না না সব ডিপ কালার, ডুয়েল টোন।
আচ্ছা বাহ, শাড়িটা দেখো কতটা গর্জেস। ওয়াও, শাড়িটা তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করি। দেখো ডুয়েল টোনের মধ্যে আছে, এটা হলো আঁচলের পোর্শন।
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ, এটা
অল বডি এটা
ওয়াও, শাড়িটার ডিজাইনটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর।
হবে,
এই যে মিনে করাটা আছে জিনিসটা দেখো কতটা সুন্দর।
লাইট কালার হবে না, এগুলো এটার মধ্যে আসবে। দেখাবো?
দেখো অল ওভার শাড়িটা।
হ্যাঁ দেখাবো,
এটা কত দাম দাদা?
একই দাম, একই রেঞ্জের, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ। মারাত্মক সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করবে না, শাড়িগুলো এতটাই সুন্দর আর এতটা রিচ লুক দিচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এইটা
আর ডুয়েল টোন তো এবার দুর্গাপুজো মানে খুবই একটা দারুণ দারুণ কালেকশন, সত্যি দারুণ কালেকশন।
তৈরি করে পিওর শার্টিং এর আছে।
এটা আপনার এই ক্যাটালগটা দেখুন, ওটা বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে জালকানা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, পুরো ওয়ার্ক আছে, মিনে করাও আছে।
এটা আছে বিষ্ণুপুরি সিল্কের উপরে,
আচ্ছা, এটা আছে বিষ্ণুপুরি সিল্কের উপর, এটা কিন্তু খুব সুন্দর নিজে দেখো।
এটা বাইশশো পঞ্চাশ টাকা দাম আছে।
আচ্ছা, এটা বাইশশো পঞ্চাশ।
ভিডিওটা ভালো লাগলে শুধু দেখে চলে যেও না, একটা লাইক করো, শেয়ার করে দিও একটা অবশ্যই, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এগুলো কিন্তু বিয়ের জন্য তোমরা দেখতে পারো, খুবই সুন্দর।
এটা ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস হবে,
আচ্ছা, সেলফ ওয়ার্কের মধ্যে আছে, হাতে কিন্তু ওয়ার্ক, পুরো পুরো বর্ডার।
পুরো বর্ডার আছে।
শাড়িটা খুব সুন্দর, একটা রিচ লুক দিচ্ছে।
দূর থেকে আপনি দেখবেন কি করে না দেখালে।
পশ্মিনা কটন আছে,
পশমিনা কটন দেখো শাড়িটা।
আঁচল কন্ট্রাস্ট। এর আপাতত একটাই কালেকশন, একটাই কালার আছে, কোনো কালার নেই,
আচ্ছা, বাহ, অল ওভার এরকম ওয়ার্ক।
অল ওভার এরকম।
বাহ, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর আছে, আশা করবো তোমাদেরও ভালো লাগবে।
না, ওই
তোমরা ভিজিট করতে পারো মহাকাল শাড়ি সেন্টার। কত দাম দাদা?
এটা আছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে, তোমাদের পছন্দ হলে চলে আসবে। শাড়ির ভ্যারাইটি কিন্তু প্রচুর ভালো পেয়ে যাবে। এছাড়া তোমরা নর্মাল এই যে হ্যান্ডলুম এগুলোও পাবে। আমি আজকে মোটামুটি এগুলো শেয়ার করছি না। আর এখানে দেখতে পাচ্ছ জামদানিরও প্রচুর প্রচুর কালেকশন আছে। আবারও বলছি এই যে গড়িয়াহাট শপিং কমপ্লেক্সের কিন্তু অপোজিটেই আছে এই দাদাদের শপ। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রচুর কালেকশন, হিউজ স্টক আছে।
আমাদের বয়স হয়ে গেছে।
এটা কি টিস্যুর উপরে?
কটন সিল্কের উপরে, জুট কটনের উপরে আছে এটা।
আচ্ছা, জুট কটনের উপরে আছে। অল ওভার শাড়িটাতে এই যে বুটা ওয়ার্ক।
দুটো কালার হবে, অল ওভার কাজের উপরে আছে।
আচ্ছা, বাহ,
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আর কি ডিপ কালার না হালকা কালারেই হয়?
সব লাইট কালার, এই পেস হচ্ছে লাইট অফ হোয়াইটের মধ্যে সব।
আচ্ছা, শুধু এই কালার গুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, মাল্টি কালারটা চেঞ্জিং হবে, অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালারটা চেঞ্জিং হবে।
আচ্ছা, তো মোটামুটি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি কি কি শাড়ি তোমরা এখানে পাবে। এই যে এখানে এই দাদা থাকে, আর সিল্কের তো প্রচুর কালেকশন এখানে এই যে কাকু থাকে। আর এদিকেও দেখো প্রচুর প্রচুর কালেকশন আছে।
আর একটা এইটা, এইটা এটা বনলতা,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটা বনলতা।
এটা দেখো একটা কালার অপশন, এই যে
আচ্ছা দিবা
শাড়িগুলোর দাম কত?
ষোলোশো পঞ্চাশ।
বলো দিদি, কি লাগবে?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
দেখাবো, এটা কম হয়ে যাবে, দেখো।